আমাদের কাছ থেকে অনলাইনে শাড়ি কেনার পদ্ধতি অনেকেই জানতে চান, এই ভিডিওটি তাদের উদ্দেশ্যেই করা। যে কোনো শাড়ি নেওয়ার জন্য শাড়িটি বা শাড়িগুলির স্ক্রিনশট নিতে হবে অথবা ভিডিওটি পজ করে কোনো মোবাইল থেকে ছবি তুলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে হবে। কখনোই কোনো কালার বা কোনো ডিজাইন বললে হবে না যে আমি লাল রঙের শাড়িটা নেবো, লাল রঙের শাড়িটা দিন, এরকমভাবে বললে হবে না। যে শাড়িটা নিতে চাইছেন তার স্ক্রিনশট বা যে শাড়িগুলো নিতে চাইছেন তার স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে, নাম্বার ওয়ান। আমাদের কাছ থেকে পেমেন্ট মোড কী কী আছে? আপনারা আমাদের কাছ থেকে অনলাইন এবং অফ সিওডি দুটি মাধ্যমেই কিনতে পারবেন। অনলাইনে কিনতে হলে আপনাকে শাড়ি প্লাস ডেলিভারি চার্জ টোটালটাই আগে দিয়ে দিতে হবে। আর ক্যাশ অন ডেলিভারিতে নিতে হলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জ এবং ক্যাশ অন ডেলিভারি চার্জ এই টোটাল মিলিয়ে যে শিপিং চার্জটা হবে সেই শিপিং চার্জটা আগে দিয়ে দিতে হবে এবং শাড়ির দাম ডেলিভারির সময় দিতে পারবেন। কিন্তু ক্যাশ অন ডেলিভারি মানেই শাড়িটি খুলে দেখে নিতে পারবো এরকম ব্যাপারটা হয় না, কারণ এগুলি কুরিয়ারের মাধ্যমে যায়। কুরিয়ারের লোকেরা ওপেন বক্স ডেলিভারি করে না, সেজন্য শাড়ি যদি ক্যাশ অন ডেলিভারিতেও নেন শাড়িটি খুলে দেখে তারপর টাকা দিতে পারবো, এই ধরনের সিস্টেম কিন্তু আমাদের মধ্যে নেই। এবার আসছে রিটার্ন সিস্টেমে। শুধুমাত্র কোনো ডিসপুটের জন্যই আমাদের রিটার্ন নেওয়া হয়। যদিও আমাদের সমস্ত কাপড় কুরিয়ার করার আগে সম্পূর্ণ চেকিং করেই কুরিয়ার করা হয়, কিন্তু কোনো ডিজাইনের পছন্দ না হওয়ার কারণে অথবা কোয়ালিটির জন্য আমাদের কিন্তু রিটার্ন নেওয়া হয় না। আপনারা যেটা চাইবেন সেটিই কুরিয়ার করা হবে এবং কোয়ালিটি আমাদের যথেষ্ট মেনটেন করা হয়, কারণ কোয়ালিটি আমাদের ব্যবসার মূলধন। আমরা আসছি কোথায় কোথায় ডেলিভারি সম্ভব। অল ইন্ডিয়া আমাদের ডেলিভারি করা হয়। ডেলিভারি টাইম আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তিন থেকে পাঁচ দিনের মধ্যে ডেলিভারি করে দেওয়া হয়, সে ক্যাশ অন ডেলিভারি হোক অথবা প্রিপেড হোক। আর আউট অফ বেঙ্গলে মিনিমাম সাত থেকে দশ দিন আমরা সময় নিয়ে থাকি। এবং প্রত্যেকটি শাড়ি ডেলিভারি হওয়ার পরে পার্সেল ওপেন করার আগে অবশ্যই ওপেনিং ভিডিও, অর্থাৎ শাড়িটা যে ডেলিভারি হলো এবং আপনি যে শাড়িটা পেলেন সেটি খোলার সময় অবশ্যই ভিডিও করে রাখতে হবে এবং ভিডিওটি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। ভিডিওটি হোয়াটসঅ্যাপে পাঠালে আমরা শাড়িটি সঠিক ডেলিভারি হয়েছে কিনা বুঝতে পারবো এবং কুরিয়ারে কোনো সমস্যা তৈরি করলেও এই ভিডিওটি থাকলে আমরা সেক্ষেত্রে ক্লেম বা ব্যবস্থা নিতে পারবো। ভিডিও না থাকলে কিন্তু আমরা সেক্ষেত্রে কোনো ব্যবস্থা নিতে পারবো না।